মরহুম আলহাজ মহর আলী মেম্বারের স্মরণে পলাশতলীতে বিএনপির দোয়া মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত। বিস্তারিত রিপোর্টে।
রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব মরহুম আলহাজ মোহর আলী মেম্বারের স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ কফিল উদ্দিন মোল্লা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলার গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। এছাড়াও উপস্থিত ছিলেন রায়পুরা পৌর বিএনপি সভাপতি ইদ্রিস আলী মুন্সি, রায়পুরা যুবদলের সাবেক আহ্বায়ক আমজাদ হোসেন ভুইয়া আলতাফ, নরসিংদী জেলা যুবদলের সহ কোষাধ্যক্ষ মোমেন মিয়া, রায়পুরা উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ, রায়পুরা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসাদুল ইসলাম আসাদ, উপজেলা যুবদলের অন্যতম সদস্য জাহাঙ্গীর আলম জনি, রায়পুরা উপজেলা যুবদলের সাবেক সদস্য মহসিন সরকার, পলাশতলী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোগল মেম্বার, রায়পুরা উপজেলা যুবদলের সদস্য আলী ইব্রাহিম খলিল, পলাশতলী ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শাহজালাল রহমান, যুবদল নেতা সোহেল ভুইয়া এবং ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। অনুষ্ঠানে বক্তারা মরহুম আলহাজ মহর আলী মেম্বারের দীর্ঘ রাজনৈতিক জীবন, সততা ও দলীয় অবদানের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তারা বলেন, মরহুম মহর আলী মেম্বার ছিলেন বিএনপির এক নিবেদিত প্রাণকর্মী। তার ত্যাগ ও নেতৃত্ব স্থানীয় রাজনীতিতে চিরস্মরণীয় হয়ে থাকবে। বক্তারা আরও বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে মরহুম মোহর আলী মেম্বারের মতো সাহসী ও নিবেদিত নেতার অভাব গভীরভাবে অনুভূত হচ্ছে। পরে তার আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। দোয়া পরিচালনা করেন স্থানীয় মসজিদের ইমাম।
মৃত ব্যক্তি আসলে আমাদের কাছ থেকে কিছু চায় না, শুধু চায় হচ্ছে।
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, আমরা তোদের ব্যাপারে গুনাহগার বান্দা। আল্লাহ, বিশেষ করে মহানের মেম্বার।